হরে কৃষ্ণ। সকলের চরণে জানাই সশ্রদ্ধ প্রণিপাত। আপনাদের সবাইকে জানাই দৈনিক গীতামৃতের ষট পঞ্চাশত বা ছাপ্পান্নতম পর্বে সুস্বাগতম, কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। দৈনিক গীতামৃতের আজকের এই পর্বে আমি আপনাদের নিকট আলোচনা করব ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের বিংশ বা বিশতম শ্লোক নিয়ে। আপনারা সকলে ধৈর্য এবং মনোযোগের সহিত সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শ্লোকের মাহাত্ম্য এবং তাৎপর্য হৃদয়ঙ্গম করার প্রচেষ্টা করুন। আমি শুরু করছি, আপনারা সাথেই থাকুন। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ। তো শ্লোকটি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের। ওম ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ম ভূত্বা ভবিতা বা ন ভয় অজনিত্য শাশ্বত অয়ম পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। আমি আবার পাঠ করছি। ন জায়তে ম্রিয়তে বা কদাচিন নায়ম ভূত্বা ভবিতা বা ন ভয় অজনিত্য শাশ্বত অয়ম পুরাণ ন হন্যতে হন্যমানে শরীরে। অনুবাদ: আত্মার কখনো জন্ম হয় না বা মৃত্যু হয় না। আত্মার কদাচিৎ উৎপত্তি হয়নি, হচ্ছে না আর হবেও না। আত্মা জন্মরহিত, শাশ্বত, নিত্য এবং পুরাতন হলেও চিরনবীন। শরীর নষ্ট হলেও আত্মা কখনো বিনষ্ট হয় না। তো এই শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট আত্মার বৈশিষ্ট্য সম্বন্ধে আলোচনা করছেন এবং সেখানে তিনি বলছেন যে আত্মার কখনো জন্ম বা মৃত্যু হয় না এবং আত্মা কখনো উৎপত্তি হয়নি, উৎপত্তি হচ্ছে না এবং উৎপত্তি হবেও না। এবং আত্মার কখনো আত্মা হচ্ছে জন্মরহিত, অর্থাৎ তার জন্ম নেই, শাশ্বত অর্থাৎ সর্বদা রয়েছে, নিত্য অর্থাৎ নিত্য এবং পুরাতন, অর্থাৎ সেটা সনাতন হলেও এবং হচ্ছে অনাদি, অনাদি সম্পন্ন হলেও এটা হচ্ছে চিরনবীন। এবং শরীর যদি নষ্ট হয়ে যায় তখন তখনও হচ্ছে আত্মা নষ্ট হয় না। এটা ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকের মাধ্যমে বলছেন। তো এখানে আমরা যেটা বুঝতে পারছি যে আত্মা হচ্ছে পরমাত্মার নিত্য অবিচ্ছেদ্য অংশ, সেজন্য পরমাত্মার সকল গুণাগুণ আত্মা অর্থাৎ জীবাত্মার মধ্যে বিদ্যমান, সেটা আমরা দেখতে পাচ্ছি। আর আত্মা যদিও ভগবানের অংশ, তবু অংশ হওয়া সত্ত্বেও তা ভগবানের থেকে নিত্য অবিচ্ছেদ্য, অর্থাৎ তার সাথে কোনো পার্থক্য নেই, সেটা আমরা বুঝতে পারছি। আর আমরা প্রত্যেকে হচ্ছে এক একজন আত্মা, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জীব হচ্ছে আত্মা এবং আমরা কখনোই শরীর আমাদের পরিচয় না। তাই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এই সমস্ত গুণাগুণ বর্ণনার মাধ্যমে বোঝাচ্ছেন যে তোমার হচ্ছে তুমি যে ভয়টা পাচ্ছ যে তারা মৃত্যুবরণ করবে, আসলে আত্মার তো কখনো মৃত্যু হয় না এবং এটা চিরনবীন। শরীরও শরীর যদি তুমি নষ্টও করে ফেলো, হত্যা করে, তবু আত্মা কখনো বিনষ্ট হবে না। এটা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে স্মরণ করিয়ে দিচ্ছেন। আচ্ছা, তো এই শ্লোক সম্বন্ধে শ্রীল প্রভুপাদ কি মন্তব্য করছেন সেই বিষয়টা আমরা তাৎপর্য থেকে দেখে নিই। তাৎপর্য: গুণগতভাবে পরমাত্মা ও তার পরমাণু সদৃশ অংশ অংশ জীবাত্মার মধ্যে কোনো পার্থক্যই নেই, পার্থক্য নেই, কোনোই পার্থক্য নেই। জড়দেহের মতো আত্মার কোনো পরিবর্তন হয় না, তাই আত্মাকে বলা হয় কুটস্থ, অর্থাৎ তার কোনো পরিবর্তন হয় না। জড়দেহে ছয় রকমের পরিবর্তন হয়। মাতৃগর্ভে তার জন্ম হয়, তার বৃদ্ধি হয়, সে কিছু কালের জন্য স্থায়ী হয়, তা কিছু ফলপ্রসব করে, ক্রমে ক্রমে তা ক্ষয়প্রাপ্ত হয় এবং অবশেষে তার বিনাশ হয়। আত্মার কিন্তু এইরকম কোনো পরিবর্তনই হয় না। আত্মার জন্ম হয় না, কিন্তু যেহেতু সে জড়দেহ ধারণ করে তাই সেই দেহটির জন্ম হয়, সেখানে আত্মার জন্মও হয় না এবং আত্মার মৃত্যু হয় না। যার জন্ম হয় তার মৃত্যুও অবধারিত। আর যেহেতু আত্মার কখনো জন্ম হয় না, তাই তার অতীত, বর্তমান অথবা ভবিষ্যৎ বলে কিছু নেই। সে নিত্য, শাশ্বত ও পুরাতন, অর্থাৎ কবে যে তার উদ্ভব হয়েছিল তার কোনো ইতিহাস নেই। দেহাত্মবুদ্ধির দ্বারা প্রভাবিত হয়ে আমরা আত্মার জন্ম ইতিহাস প্রভৃতির অনুসন্ধান করে থাকি। দেহের মতো আত্মা কখনো জরাগ্রস্ত হয় না, তাই তথাকথিত বৃদ্ধ মানুষও শৈশব অথবা যৌবনের উদ্যম অনুভব করে। দেহের পরিবর্তন আত্মাকে প্রভাবিত করে না। বৃক্ষ বা জড়জাগতিক অন্য কিছুর মতো আত্মার কখনো ক্ষয় হয় না। আত্মা কোনো কিছু উৎপাদনও করে না। দেহজাত সন্তানেরাও প্রকৃতপক্ষে ভিন্ন ভিন্ন আত্মা। একটি দেহ থেকে উদ্ভূত হওয়ার ফলে তাদের কোনো বিশেষ একজন মানুষের সন্তান বলে মনে হয়। আত্মার উপস্থিতির ফলে দেহের বৃদ্ধি হয়, কিন্তু আত্মার কখনো বৃদ্ধি বা কোনো রকম পরিবর্তন হয় না। তাই দেহের যে ছয় রকমের পরিবর্তন হয়, আত্মা তার প্রভাব থেকে মুক্ত। কঠোপনিষদেও এক দুই আঠারো আমরা একই ধরনের একটি উদ্ধৃতি পাই। সেখানে বলা হয়েছে, ন জায়তে ম্রিয়তে বা বিপশ্চিন্নায়ম কুতশ্চিহ্ন বভূব কশ্চিৎ অজনিত্য শাশ্বত অয়ম পুরানো ন হন্যতে হন্যমানে শরীরে। এই শ্লোকটির অর্থ ও তাৎপর্য ভগবদ্গীতার শ্লোকটির অনুরূপ, কেবল এই শ্লোকে বিপশ্চিত এই বিশেষ শব্দটি ব্যবহৃত হয়েছে, যার অর্থ জ্ঞানী অথবা জ্ঞানের সহিত। আত্মা পূর্ণ জ্ঞানময় অথবা সর্বদাই পূর্ণ চেতন, তাই চেতনাই আত্মার লক্ষণ। এমনকি আত্মাকে হৃদয়ের মধ্যে দেখা না গেলেও চেতনার প্রকাশের মধ্যে দিয়ে তার উপস্থিতি অনুভব করা যায়। অনেক সময় মেঘের জন্য অথবা অন্য কোনো কারণে আমরা সূর্যকে আকাশে দেখতে পাই না।
কিন্তু সূর্যের আলো সর্বদাই সেখানে রয়েছে এবং তাই আমরা তখন সেটিকে দিনের বেলা বলে নিশ্চিত হই। ভোরের আকাশে যখনই একটু আলোর আভাস দেখতে পাওয়া যায় তখনই আমরা বুঝতে পারি যে আকাশে সূর্যের উদয় হয়েছে। ঠিক তেমনই মানুষই হোক বা পশুই হোক, কোনো চেতনার প্রকাশ হলেই আমরা তাদের মধ্যে আত্মার উপস্থিতি অনুভব করতে পারি। অবশ্য আত্মার চেতনা ও পরমাত্মার চেতনার মধ্যে পার্থক্য রয়েছে, কারণ পরমাত্মা হচ্ছেন সর্বজ্ঞ, ভূত, ভবিষ্যৎ ও বর্তমান সম্বন্ধে সর্বতোভাবে অবগত। স্বতন্ত্র জীবাত্মার চেতনা বিস্মৃতি প্রবণ। সে যখন তার প্রকৃত স্বরূপের কথা বলে যায় তখন সে শ্রীকৃষ্ণের পরম উপদেশ থেকে শিক্ষা ও জ্ঞানের আলোক প্রাপ্ত হয়, কিন্তু শ্রীকৃষ্ণ বিস্মরণশীল জীবের মতো নন। যদি তাই হতো তাহলে শ্রীকৃষ্ণের ভগবদ্গীতার শিক্ষা অর্থহীন হয়ে পড়ত। আত্মা দুই রকমের, অনু আত্মা ও পরমাত্মা বা বিভু আত্মা। কঠোপনিষদেও এক দুই বিশ তা প্রতিপন্ন করে বলা হয়েছে, অনর অনিয়ান মহত মহিয়ান আত্মাস্য যন্তর নিহিত গুহায়াম তমক্রতু পশ্যতি বিতশুক ধাতু প্রসাদান মহিয়ান মাত্মন। পরমাত্মা ও জীবাত্মা উভয়ই বৃক্ষ সদৃশ জীবদেহের হৃদয়ে অবস্থিত, যিনি সব রকম বাসন জড় বাসনা ও সব রকম শোক থেকে মুক্ত হতে পেরেছেন, তিনি কেবল ভগবানের কৃপার ফলে আত্মার মহিমা উপলব্ধি করতে পারেন। ভগবান শ্রীকৃষ্ণ পরমাত্মারও উৎস, যা পরবর্তী অধ্যায়ে বিশদভাবে ব্যাখ্যা করা হবে। আর অর্জুন তার প্রকৃত স্বরূপ সম্পর্কে আত্মবিস্মৃত জীবাত্মা, তাই শ্রীকৃষ্ণের কাছ থেকে অথবা তার যথার্থ প্রতিনিধি সদ্গুরুর কাছ থেকে তার এই পরম তত্ত্বজ্ঞান লাভ করার প্রয়োজন হয়। তো আজ এই পর্যন্তই। আপনাদের সহিত দেখা হচ্ছে পরবর্তী পর্বে, পরবর্তী বিরুদ্ধে, পরবর্তী শ্লোকের পর্যালোচনায়। তো এই শ্লোক পাঠে, উচ্চারণে, অনুবাদ প্রকাশে, তাৎপর্য বিশ্লেষণে কিংবা মন্তব্য প্রদর্শনে কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা সেটা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন এবং পরবর্তী ভিডিওতে দেখা হওয়া পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। হরে কৃষ্ণ।